সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি হাজির হয়ে গেলাম লতিরাজ বারি একের খাটো জাতের ক্ষেতের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো যে আমি সবসময় বলি যে আমার গাছে আপনি যখন প্রত্যেক সপ্তাহে দুইবার করে লতি তুলবেন, ঠিক তখনই আপনি একটা দুইটা করে আপনি প্রতিটা গাছ থেকে কিন্তু লতি তুলতে পারবেন। তো আমি যে গাছগুলো দেখাচ্ছি এখন, এই দেখেন, এই গাছে কিন্তু একটা লতি আছে এবং লতির কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর এবং খুবই হাই কোয়ালিটির লতি। বাজারে সর্বোচ্চ দাম এই লতিটির। এই গাছ থেকে একটা, এপাশে আরেকটা, এই যে দুইটা, এরকম করে কিন্তু প্রতিটা গাছে কিন্তু লতি ধরে আছে। দেখেন, প্রত্যেকটা গাছে আপনি একটা দুইটা করে লতি পাবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে দাদা, আপনার যখন ভিডিওগুলো দেন অন্যান্য ক্ষেতে তো দেখি যে আপনার লতি আর লতি, তো আপনার ক্ষেতে যখন আমরা ভিডিওগুলো দেখি বেশি একটা লতি দেখতে পাই না। তা আমি তাদেরকে বলবো যে ভাই, আপনারা প্রত্যেক সপ্তাহে গাছ থেকে অন্তত দুইবার করে লতি তুলবেন এবং একটা করে গাছে লতি তুলবেন। প্রত্যেকটা গাছ থেকে যেন আপনার একটা করে লতি হয়, আপনি সেই আশাটুকু করবেন। বেশি আপনার আশা করার দরকার নাই যে একটা গাছ থেকে চারটা পাঁচটা করে লতি যারা বলে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা এবং সম্পূর্ণ এডিট করা। তা আমার ভিডিওতে কোনো প্রকার এডিট পাবেন না, আমি যেটা একদম ন্যাচারাল সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। কারণ আমি একজন কৃষক, আমি কৃষক হয়ে আর একজন কৃষককে ঠকানোর বিন্দুমাত্র আমার আশা নাই এবং এটাও আশাও করি না যে আমি কাউকে ঠকাবো। হ্যাঁ, কারণ কৃষকদের টাকা খুবই কষ্টের টাকা। তা আমরা চাষবাস যারা করি সবাই গরিব মানুষ, তো চেষ্টা করি যে সৎভাবে থাকার, মানুষকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য, যে 100% অরিজিনাল লতিরাজ বারি একের খাটো জাতটি আমি যেটা চাষ করি আমি মানুষকে সেটাই দেওয়ার চেষ্টা করি। তো আমি যে গাছগুলো দেখাচ্ছি আপনারা দেখেন, গাছগুলো খুবই সুন্দর এবং সুস্থ আছে, গাছে কোনো প্রকার রোগবালাই নাই এবং গাছে পর্যাপ্ত পরিমাণে লতি আছে। তো আমি কিন্তু আমার প্রত্যেকটা ক্ষেতের আপডেট কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একবার দুইবার করে ভিডিও দিয়ে থাকি যে গাছে কি পরিমাণ এই সপ্তাহে লতি তুলছি, আগামী সপ্তাহে কীভাবে কীরকম লতি তুলব, সেই আপডেটগুলো আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের দেওয়ার চেষ্টা করি।
আর অন্যান্য যারা আছে আপনারা দেখবেন তাদের চ্যানেলের সফলতার হারও কম। তারপর হচ্ছে আপনার এক ক্ষেতের ভিডিও কিন্তু বারবার তারা দেয় না, কারণ এখান থেকে ওখান থেকে তারা ভিডিও করে নিয়ে আসে, আপনার ভিডিওতে এডিট করে প্রচুর পরিমাণে আপনার লতি আর লতি দেখায়, যা দেখে আমাদের কৃষক ভাইয়েরা আপনার লোভে পড়ে তাদের সর্বোচ্চ হারাচ্ছে, ওখানে অনেক টাকা ইনভেস্ট করে তাদের লসের সম্মুখীন হচ্ছে। তো আমার কাছ থেকে এই পর্যন্ত যারা চারা নিয়েছে তাদের কোনো লসের সম্মুখীন হতে হয়নি, কারণ আমি তাদেরকে সর্বসময় গাইডলাইন করি, আমি নিজে তাদের তথ্য পরামর্শ দিয়ে সফল করার চেষ্টা করি। আর আমার এই জাতটি আপনারা চাষ করলে অবশ্যই লাভবান হবেন, এটার গ্যারান্টি আমি না, যারা আমার কাছ থেকে চারা নিয়ে চাষ করছে তাদের মুখের কথা। তো এই হচ্ছে লতি। আর লতির বর্তমান আমার যে লতির কোয়ালিটিটা দেখুন, এই লতির দাম বাজারে সর্বোচ্চ এখন 2100 থেকে 2200 টাকা মন চলছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। তো এই হচ্ছে আজকের আপডেট। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।